আসসালামু আলাইকুম। আপনার প্রপার্টি বিক্রি করবেন? আপনার প্রপার্টি বিক্রি করার জন্য আপনি এজেন্ট নিয়োগ করবেন, ব্রোকারেজ হাউস নিয়োগ করবেন? আপনি কয়জন এজেন্টকে নিয়োগ করবেন আপনার একটা প্রপার্টি বিক্রি করার জন্য? পাঁচজন অথবা পাঁচটা ব্রোকারেজ হাউসকে আপনি আপনার প্রপার্টি বিক্রি করার জন্য আপনি নিয়োগ করবেন। কি হবে এতে? পাঁচটা এজেন্ট, পাঁচজন ইন্ডিভিজুয়াল এজেন্ট বা পাঁচটা ব্রোকারেজ কোম্পানি আপনার প্রপার্টিটি নিয়ে কাজ করলো। মার্কেটে পাঁচটা এজেন্ট বা পাঁচটা ব্রোকারেজ কোম্পানি আপনার প্রপার্টি সম্পর্কে মানে মার্কেটে জানায় দিল, যারা বায়ার তাদের কাছে পৌঁছায় দিল, আপনার প্রপার্টি তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে, এটাই তো ভাবছেন। বিষয়টা কি তাই আসলে? বিষয়টা কিন্তু আসলে তাই না। এটা আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করছি। এটা ডিফারেন্ট হতে পারে, অনেকের ক্ষেত্রে অনেক রকম হতে পারে, বাট আমি এই সেক্টরে কাজ করছি লাস্ট টুয়েলভ ইয়ার্স। সো আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি এটা যেটা পেয়েছি, আপনি আপনার প্রপার্টি বিক্রি করার জন্য অনেকগুলো বায়ার, অনেকগুলো এজেন্ট বা ব্রোকারেজ হাউসকে নিয়োগ করবেন। তারা মার্কেটে আপনার প্রপার্টি সম্পর্কে যখন ইনফরমেশন দিবে, এক একজনের কমিউনিকেশন স্কিল এক এক রকম। সো সেই ক্ষেত্রে আপনার প্রপার্টিটা মার্কেটে যারা বায়ার সেগমেন্ট আছে তাদের কাছে এক একভাবে প্রপার্টিটার ইনফরমেশন যাবে, আপনার প্রপার্টি সিক হবে, আপনার প্রপার্টি সিক হওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। হোয়ারএজ আপনি যদি প্রপার্টিটা যদি বিক্রি করার জন্য ট্রাস্টেড কোনো এজেন্ট বা ব্রোকারেজ হাউস, এখন বাংলাদেশে অনেক ট্রাস্টেড এজেন্ট বা ব্রোকারেজ হাউস আছে, বিটিআই থেকে শুরু করে Concord property solutions, Ratul properties, Unimas, তারপরে ক্রিডেন্স, আরও অনেকে আছে। আপনি বিজনেস প্রোফাইল দেখবেন, পোর্টফোলিও দেখবেন, রিয়েল এস্টেট সেক্টরে তারা কতদিন ধরে কাজ করছে, তাদের মার্কেট রেপুটেশন কি, ব্রোকারেজ হাউসগুলো, এগুলা দেখে ক্যালকুলেশন করে তাদের সাথে টার্মস কন্ডিশন টুকটাক এদিক সেদিক করে, ডিলিংটা কেমন হবে এদিক এদিক সেদিক করে, পেমেন্ট স্ক্যাজুলটা কেমন হবে এদিক সেদিক করে একজনকে আপনি অ্যাসাইন করেন, আপনার প্রপার্টি বিক্রি করার পসিবিলিটি বেড়ে যাবে। আপনার প্রপার্টিটা মার্কেটে মানে সিক হবে না, ঠিক থাকবে, এবং আপনার প্রপার্টির এগেনস্টে মার্কেটে যারা বায়ার আছে, বায়ার সেগমেন্টের কাছে একদম কনক্রিট একটা মেসেজ যাবে, যেটা কিনা আপনার প্রপার্টি বিক্রির পসিবিলিটি আরও বাড়িয়ে দিবে। সো আপনার প্রপার্টি ডিসিশন, আপনার প্রপার্টিটা আপনি কিভাবে বিক্রি করবেন, কার থ্রুতে বিক্রি করবেন, ব্রোকারেজ হাউস অথবা কোনো ইন্ডিভিজুয়াল পার্সন, যেভাবেই করুন একজনকে দিবেন, আশা করি আপনার প্রপার্টিটা দ্রুত ডিল হবে। Thank you, আল্লাহ হাফেজ।